ওরে মারে, ওরে বাবা রে, এ কি হলো আমার? আমার পেছন দিক থেকে এত ডিম বের হচ্ছে কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। সারাদিনে দুই ঘর ভরে ফেললাম গো, এখন আর ডিম পাড়তে আমার ইচ্ছে করছে না। আমি তো একটু বসে থাকতেও পারছি না, শুধু ডিমই বের হচ্ছে। হ্যাঁ গো, কোথায় তুমি? কোথায় গেলে? মিচকে একটু দেখে যাও, দেখো দেখো কত ডিম বের হচ্ছে গো। আমি তো আর পারছি না, আমার বড্ড কষ্ট হচ্ছে। জাদুর ডিম খেয়ে এখন আমার পেছন দিক দিয়ে শুধু ডিমই বের হচ্ছে, ডিমে পুরো বাড়ি ভরে গেছে। মিচকে কোথায় তুমি? এদিকে এসো, এসে দেখো কি হয়েছে, তাড়াতাড়ি এসো।
<laughs> এ কি হলো গিন্নি তোমার? এ তো দেখা যাচ্ছে তোমার পেছন থেকে শুধু অনবরত ডিম বের হচ্ছে গো গিন্নি। <laughs> একই কাণ্ড হলো তোমার, সাদা কালো দুই ডিমই বের হয়ে তো ঘর পুরো ভরে গেছে। ওগো সোনা, আমাকে একটু বলো না, তা তোমার পেছন থেকে এত ডিম বের হচ্ছে কেন? তুমি কি আসলে আমার শেফা নাকি অন্য কেউ? বেশ ভালো হয়েছে, ডিমগুলো বিক্রি করে বেশ টাকা লাভ করব। তা শেফা, তুমি ডিম দিতে থাকো সোনা, ডিম দিতেই থাকো। তা এটা কিভাবে হলো বলো তো দেখি আমার?
ওগো স্বামী, আমি সেই জাদুর ডিমটা খেয়ে ফেলেছি তোমাকে না বলে, তাই তো আজকে আমার শুধু ডিম পাড়তে হচ্ছে। আমার ভুল হয়ে গেছে গো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ভালো করে দাও মিশকে। আমি আর কখনো এমন করব না, তোমাকে না বলে তোমার কোনো জিনিস ধরবো না। আমি আর পারছি না, দু ঘর ডিমে একদম ভর্তি করে দিয়েছি, এখন এ ঘরে এসেছি, এ ঘরও প্রায় ভরে ফেলেছি। মিশকে তুমি আমাকে বাঁচাও। ওগো তুমি যেও না, আমাকে বাঁচাও মিশকে।
কিছুক্ষণ পর।
একে তুমি দেখা যায় ঝুড়ি নিয়ে এসেছো গো। ডিমগুলো তুমি সবগুলো ভরে নাও ঝুড়িতে। আর শোনো, আমি এতক্ষণ অনেক ভেবে দেখেছি এই ডিমগুলো আমাদের বিক্রি করে অনেক টাকা হতে হবে।
না হলে আমি মিস শেফা হব কিভাবে গো? শোনো, আমি ডিম প্রতিদিন পেড়ে দেব, আর তুমি সেই ডিমগুলো বাঘ মামার কাছে বিক্রি করে দিয়ে আসবে। আমরা অল্প দিনেই বেশ টাকা হবে আমাদের। শেফার কথা শুনে মিচকে ডিমগুলো তার ঝুড়িতে ভরে ফেলছে আর মিচকে শেফাকে বলতে লাগলো,
ওফ গিন্নি, যা ডিম পেরেছ না তুমি, এই ডিমগুলো দুদিন ভোরে বিক্রি করব, আর যা টাকা আসবে সব তোমাকে দিয়ে দেব গিন্নি। আমি তাহলে ডিমগুলো মাথায় করে নিয়ে বাঘ মামার কাছে বেশি দামে গিয়ে বিক্রি করে দিয়ে আসি গো। তুমি বসে থাকো এখানে, আমি যাই, তুমি ডিম পাড়তে থাকো। আমি কিছুক্ষণের মধ্যেই ডিমগুলো দিয়ে তোমার কাছে দৌড়ে চলে আসবো।
শিয়াল ডিমগুলো নিয়ে বাঘের কাছে চলে যায়, আর ওইদিকে তার বউ শেফা অনবরত ডিম পাড়তে থাকে আর বলতে থাকে, ও মা, ডিমগুলো বিক্রি করে এখনো আসছে না, আমি তো আবার ডিম পেড়ে ঘর ভর্তি করে ফেলেছি, কখন যে আসে কে জানে। বাঘ মামার কাছে শেয়াল এসে বাঘ মামাকে ডাকতে লাগলো ডিমের জন্য, কিন্তু বাঘ মামা বাড়িতে একটু বিয়ের কাজে ব্যস্ত ছিল, তাই তার আসতে একটু দেরি হচ্ছিল। তা দেখে শিয়াল বারবার করে বাঘ মামাকে ডাকা শুরু করলো।
শিয়ালের ডাক শুনে বাঘ দৌড়ে চলে এলো আর শিয়ালের মাথায় এত ডিম দেখে সে বেশ অবাক হয়ে গেল। আর বাঘ মামা শিয়ালকে কিছু না বলেই সবগুলো ডিম সে নিজেই কিনে নিয়ে এলো। এরপর থেকে শিয়াল প্রতিদিন বাঘ মামার কাছে তার বউ ডিম পাড়া বউ ডিম বিক্রি করে বেশ লাভজনক হয় আর তারা দুজনেই বেশ সুখে শান্তিতে দিন কাটতে লাগে। শিয়ালের বউ প্রতিদিন ডিম দেয় আর শিয়াল তা বেচে বেশ আনন্দে মজা করে খাবার দাবার খায়। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।